আসসালামু আলাইকুম। শখ হলো কিছু হাঁসের বাচ্চা পালবো, সেই জন্য হাঁসের বাচ্চা নিতে চলে গেলাম অনেক দূরে। আমাদের এখান থেকে 64 কিলোমিটার দূরে চলে গেলাম অটো গাড়ি নিয়ে হাঁসের বাচ্চা নিয়ে আসার জন্য। এটা যাওয়ার পথে ওই রুটে হচ্ছে আমরা বলে রাখি, এটা আমরা নান্দাইল চৌরাস্তায় গেছিলাম, ওইখান থেকে হাঁসের বাচ্চা আনার জন্য। তো ওই রুটে হচ্ছে অনেক পরিমাণে অটো গাড়ি চলে, মানে জাম ধাক্কায় ধাক্কায় ওইদিকে যাইতে হয়েছে। তো যাওয়ার পরে একটা সময় <laughs> মানে গরমে, মানে দুপুর টাইমে গেছি তো অনেকদিন বৃষ্টি পড়ার পরে গরম হইলো আর কি, রৌদ্র উঠলো তো গরম লাগছে, মানে অনেকটাই পেরেশানির মতোই। তো যাই হোক, তারপরে ওইখানে চলে গেলাম আর কি অটো গাড়িতে করে। তো অনেকটাই আপনার সময় লাগছে অটো গাড়িতে যাইতে, অনেকটাই সময় লাগছে, ওটা ধীরে ধীরে যায়। তো যাওয়ার পরে আমরা যাই দোকানে পৌঁছে গেলাম। দোকানে পৌঁছার পরে হাঁসের বাচ্চাগুলো দেখলাম। আমি ভাবছিলাম যে হয়তো আমাদেরকে খামারে নিয়ে যাবে, কিন্তু ওদের সিস্টেম হয়েছে আলাদা। ওরা খামারে কাউকে নিয়ে যায় না, ওরা দোকানে বাচ্চা এনে রাখে। বাজারে দোকান আছে, ওইখান থেকে বাচ্চা নিয়ে আসতে হয়। আমাদের মতো না যে আমরা মানে আমাদের খামারে কেউ আসলে আমরা খামারের ভিতরে নিয়ে সবকিছু দেখাইতাম, এই ধরনের কিছু ওনারা করে না। তো যাই হোক, ওনারা হচ্ছে এই যে হাঁসের বাচ্চাগুলো আমাদের গণনা করা শেষ, তারপরে ওনারা আর কি এইভাবে মানে একটা নেটের জাল দিয়ে এরকম বাইন্ধে দিয়ে দিল। তো আমরা নিয়ে চলে আসতেছি। টোটাল 600 পিস হাঁসের বাচ্চা নিয়ে আসা হয়েছে। আমার ফ্রেন্ডে আনছে 500, 620 পিস। আমার ফ্রেন্ডে আনছে 500, আমি আনছি 120 পিস। তারপরে নিয়ে আসতেছি, এটা হচ্ছে আমাদের গফরগাঁওয়ের ব্রহ্মপুত্র নদী। তো এই নদীতে একটা বিশাল বড় ব্রিজ আছে, আর এখানে নিচে অনেকটা কাশবন আছে। আমাদের অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য আর কি এদিকে থামতে পারলাম না, নয়তো হয়তো সবাইকে দেখাইতে পারতাম, কারণ জায়গাটা অনেক সুন্দর ছিল। আর হাঁসের বাচ্চা আনার পরে হচ্ছে আমরা মানে বোর্ডিংয়ে ছাড়ছি। এটা ছাড়ার পরে হচ্ছে যে মানে ওনারা বলছে যে একবেলা মুড়ি খাওয়াইতে, মানে একদিন মুড়ি খাওয়াইতে। তো আমরা এনে মুড়িটা দেখা গেছে স্যালাইন দিয়ে, স্যালাইনের পানি দিয়ে ভিজাইয়া মুড়িটা দিছি, আর পানি দেই নাই। ওনাদের কথা অনুযায়ী এরকম করছি। আর নিচে লিটার হিসাবে দিছি হচ্ছে আপনার একবার তুষ দিছি। তুষ দেওয়ার পরে উপরে যে খের আছে না, ধানের খের, ওইগুলো দিছি। দেওয়ার পরে উপরে আবার কার্টুন বিছাইয়া তারপরে মানে মুড়িগুলো দিছি কার্টুনের উপরে। তো ওইখান থেকে বাচ্চা আনার পরে সবকটা বাচ্চাই আলহামদুলিল্লাহ সুস্থ। অনেক সময় লাগছে আমাদের আসতে। আমাদের রাস্তায় হচ্ছে অটো গাড়ির চার্জ চলে গেছিল, যেহেতু অটো অনেক দূরের রাস্তা, চার্জ চলে যাওয়ার কারণে আমাদের রাস্তায় অনেকটা ব্যাগ নিতে হয়েছে।
তারপরে নিয়ে আসছি, ভাবছি যে বাচ্চা হয়তো অনেক কয়টাই অসুস্থ হয়ে যাবো, কিন্তু আলহামদুলিল্লাহ কিছু হয় নাই। তো দুই একটা বাচ্চা মাঝে মধ্যে ছোট দেখা যায় আর কি, মানে এটা হয় আর কি, দুই একটা এরকম অনেক বাচ্চার ভিতর থেকে দিছে তো এই জন্য আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছে আসলাম আর কি আমাদের গন্তব্যে। তো ভালো থাকবেন সবাই।